বাহ, খুব সুন্দর সুন্দর ডিম পেড়েছে। কাল সব ডিম বাজারে বিক্রি করব। ডিম নিবেন নাকি? ডিম, ডিম, মুরগির ডিম, দেশি বিদেশি খাঁটি মুরগির ডিম মাত্র দশ টাকায়। ডিম নিবেন নাকি? ডিম, ডিম।
ও পাতু ভাই, চলো ডিমের ব্যবসা করি। শুনেছি ডিমের ব্যবসা অনেক লাভ।
লাভের জন্য ব্যবসা করার কি দরকার? ব্যবসা না করেও লাভ করা যায়।
ব্যবসা না করে কিভাবে লাভ করা যায় পাতু ভাই? আমার তো জানা নেই।
জানবি কিভাবে? এর আগে তো কেউ এভাবে লাভ করেনি। শোন তাহলে, বুঝতে পারলি তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু ধরতে পারলে একেবারে হাড় কেলানি কেলাবে।
আরে ভাই, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। চল এখন কাজে লেগে যাই।
ও আমার ডিম পাড়া মুরগি, কাল একটু বড় বড় সাইজের ডিম পাড়ো। হ্যাঁ, এখন ঘুমোতে যাই।
এই ঘেঁচু, ভালো করে পাহারা দিবি, আর যদি মনে হয় বাঘটি টের পেয়েছে তাহলে এই লাঠি দিয়ে এক ঘা মারবি।
ঠিক আছে পাতু ভাই, তুমি যেমনটা বলবে আমি রেডি আছি।
ডিম নিবেন নাকি ডিম? শুধুমাত্র ডিম, একেবারে অর্ডার করা ডিম, এরকম ডিম আর কোথাও পাবেন না। ডিম নিবেন নাকি ডিম?
ও মা গো, একটাও ডিম পারেনি। কি হলো, মুরগিগুলো একটাও ডিম পারেনি কেন? মুরগির পেটে মেশিনটা কি খারাপ হলো নাকি? না, এই তো পটি করেছে, তার মানে মেশিন ঠিক আছে। তাহলে ডিমগুলো কেউ চুরি করছে, নিশ্চয়ই বাজারে বিক্রি করবে। গিয়ে দেখি তো।
ডিম নিবেন নাকি ডিম? শুধুমাত্র ডিম, একেবারে অর্ডার করা ডিম, এরকম ডিম আর কোথাও পাবেন না। ও বাঘ মশাই, ডিম নিবেন নাকি?
হ্যাঁ, ডিম নিব, কিন্তু তুমি এত ডিম কোথা থেকে পেলে? এই কি হলো, আমার কথা শুনে বানরটা পালিয়ে গেল কেন?
মনে হয় খুব জোরে মাইনাস পেয়েছে। আপনি বলুন না কত টাকা ডিম নেবেন?
ডিমগুলো দেখে কেমন যেন একটা লাগছে। পাতু ভাই, এই ডিমগুলো আপনি কোথা থেকে এনেছেন?
আমি এই ডিমগুলো একজনের কাছ থেকে ধার করে এনেছি। মনে হয় আপনি ডিম নিবেন না, আমি এখন আসি। ডিম নিবেন নাকি ডিম? শুধুমাত্র ডিম, একেবারে অর্ডার করা ডিম, এরকম ডিম আর কোথাও পাবেন না।
আমার মনে হয় এই শিয়াল ব্যাটায় আমার ডিমগুলো চুরি করেছে। আজকে রাতে আমি পাহারা দেব।
এই ঘেঁচু, এটা কি পড়েছিস?
আরে পাতু ভাই, এটা পরে আমাকে কেউ দেখতে পাবে না।
ওরে ঘেঁচু, মুখ ঢাকলে কি হবে, গোটা বডি তো দেখা যাচ্ছে।
এই কে রে আমার ডিম চুরি করছিস? ধর তো শালা বেটাকে।
এই রে, বাঘ আসছে, চলো ভাই এখান থেকে পালাই।
না রে ঘেঁচু, আসতে দে বাঘকে, আমার কাছে একটি উপায় আছে।
এই বেটা, তুই আমার ডিম চুরি করছিস? ওরে বাবা রে, আমার সব ডিম চুরি করে নিল।